আমরা bsti থেকে আসছি মোবাইল কোর্টে। আপনাদের bsti লাইসেন্সগুলো একটু থাকলে দেখান। লাইসেন্স আছে আপনাদের? এটা বলেন আগে।
আমি সঠিক বলতে পারি না, আমি নতুন আসছি।
মহাজনরে ফোন দেন। ও ডিমের খোসা ভিতরে রাখছে, এগুলো সব ফাঙ্গাস পড়ে গেছে, সাফ করে না ঠিক মতো। এটা তো বডি দেখার উপায় নেই। সুগার ক্রাশিং। এগুলো কি লাড্ডু?
জি।
এই মাছি ময়লা এর মধ্যে সব সমানে চলতেছে, ঢেকে রাখারও ব্যবস্থা নাই। এই কালারটা দেখি, কি কালার দেন এতে? লাল কালার, জর্দার কালারটা কই?
জর্দা কালার স্যার। এই যে এগুলো ইউজ করি।
কোনগুলা?
এই যে, এই যে, এই যে।
এই ডিব্বাগুলা না?
জি জি স্যার, এই যে দেন, এদিকে আমার হাতে দেন।
আপনার হাতে দেখতেছি, সমস্যা নাই। আপনি এই বালতি শুদ্ধ নিয়ে নিচে চলেন। Permitted food colour, creative food colour, blended colour manufactured by Bangladesh. বাংলাদেশে তো ফুড কালার আমি যতদূর জানি বানায় না।
Manufactured by Bangladesh.
Creative food colour Dhaka Bangladesh, ঠিক অ্যাড্রেসও প্রপারলি দেয় নাই। এগুলো অরেঞ্জ রেড, এগুলো সব চকের মাল।
চকের না?
বাংলাদেশে তো কালার বানায় না আমি যতদূর জানি, বাইরে থেকে আসে এভাবেই করে।
চকের থেকে কম দামে কিনে নিয়ে আসে।
ISO certified prime colour, আবার কি Institute of Food and Science Technology Bangladesh BCSIR এর টেস্টেড অ্যান্ড সার্টিফাইড। সার্টিফিকেট চাইলে দেখাইতে পারবে কিনা দেখি, কিউআর কোডটা স্ক্যান করে। কিছুই না, টেক্সট, কিছু টেক্সট ঢুকাই দিছে। ক্রিয়েটিভ কালার এত yahoo.com, অ্যানালাইসিস রিপোর্টের রেফারেন্স নাম্বার ASCF 2222, ওই গোজামিল টাইপের আর কি।
ওর এখানে যা লেখা তাই লিখে
এগুলোর কোনো ফুড কালার বলা যায় না পুরোপুরি। নর্মাল ফুড কালার তো হাত ধুইতে গেলে উঠে যায়। শোনো, আপনার ম্যানেজার আছে না?
ওনার কাজই তো এইসব দেখবে।
ম্যানেজার তদারকি করবে না? ম্যানেজার রাখছেন কেন এগুলো তদারকি করার জন্য? সে তো কিছুই দেখে না। ওই পাশে গিয়ে দেখেন তো ডিমের এখানে ডিমের খোসা ভিতরে ওকে যে পচে ফাঙ্গাস পড়ে গেছে সব। উনি তো লাইসেন্স বিহীন লোগো ব্যবহার করতেছে, প্লাস বিস্কুট আছে, চানাচুর আছে আইটেম, কোনোটারই লাইসেন্স নাই।
জরিমানা দেন,
bsti আইন অনুযায়ী এটা শাস্তিযোগ্য অপরাধ।
এরপরে আপনার সিলগালা হবে। আপনার এতগুলো এমপ্লয়ি, আপনার সাথে সাথে ওদেরও ইয়া হবে যে এতগুলো মানুষ ওরা কর্মহীন হয়ে যাবে, কি খাবে? সেই জন্য আমি জাস্ট মানবিকতার খাতিরে আজকে আপনাকে সিলগালা করছি না, ঠিক আছে? আপনার 50,000 টাকা জরিমানা ইনস্ট্যান্ট এখন দেবেন, ওনাদের 3 মাসের জেল। আর এর পরবর্তীতে যদি লাইসেন্স এবং পরিবেশ দুইটাই যদি ঠিক করা না হয়, একদম সিলগালা করে দিয়ে যাবো, ঠিক আছে?